ঠিক করেছি?
এটা তো আপু ছোটবেলা থেকেই ঠিক করে রেখেছিলে, তুমি আর আম্মু মিলেই তো।
বর্ষা, প্রশ্নটা আমি মেঘকে করেছি, তোমাকে না। ওর কাছ থেকে শুনতে চাই।
কারণ মাহমুদ ভাই তোমার ফ্রেন্ডের ছেলে, তাই।
তা ঠিক, তবে আসল কারণটা তা নয়। আসল কারণটা হচ্ছে ওই পরিবারে তুমি গেলে অনেক সুখে থাকবে, তোমার ভবিষ্যৎ অনেক নিরাপদ হবে।
কিন্তু কিন্তু সেইটার সাথে রুমির জন্য কিছু করার সম্পর্কটা কোথায়?
ব্যাপারটা অনেক সহজ মেঘ। আমি যেমন মাহমুদের হাতে তোমাকে তুলে দিয়ে তোমার ভবিষ্যতের ব্যাপারে নিশ্চিন্ত হতে চাই, তেমনি রুমিকেও একটা সম্ভাবনাময় ভবিষ্যতের পথ দেখিয়ে প্রিন্সিপাল সাহেবকে নিশ্চিন্ত করতে চাই।
আর ওনাকে নিশ্চিন্ত করে তোমার লাভটা কি?
সব কিছুতেই লাভ ক্ষতির হিসাব করতে হয় না মা। জীবনটা তো কোনো ব্যবসা নয়। জীবনে নিঃস্বার্থভাবে কিছু কিছু ভালো কাজ করতে হয়, আর সেই জন্যই তো আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। তাছাড়া রুমি অনেক মেধাবী ছেলে, একটু সুযোগ পেলে ও ভবিষ্যতে অনেক ভালো করবে।
আমি চাই সুযোগটা তুমি নাও। ব্যবসা জিনিসটা ঠিক আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য না, আমাদের জন্য দরকার একটা পার্মানেন্ট ইনকাম সোর্স।
তাই বলে কেরানির চাকরি করবে ও?
কোনো কাজকে ছোট করে দেখা ঠিক না রুমির মা। মানুষ ছোট থেকেই বড় হয়,
সেটা ঠিক, কিন্তু ও কেরানির চাকরি করলে তোমার মান সম্মানের কি হবে ভেবে দেখেছো?
কিন্তু আজ যেটা হলো তাতে আমার মান সম্মান আর খুব একটা আছে বলে আমি মনে করি না।
বলছিলাম কি, তোমার তো কত ছাত্র কত বড় বড় জায়গায় আছে, তাদেরকে বলে যদি একটু।
বুঝতে পারছি ছেলে কেরানি হবে এটা তুমি মানতে পারছো না, কিন্তু আমার ছাত্রদের কাছে যে ভালো কাজের জন্য সুপারিশ করব সেই শিক্ষাগত যোগ্যতা কি তোমার ছেলের আছে? আমার যেটা বলার আমি সেটা বলেছি, বাকিটা তোমার ছেলের সিদ্ধান্ত। বলো রুমি, তোমার কি বলার আছে?
আপনি যা বলবেন আমি সেটাই করব।
বাবা তোকে একটু ভাত দিই?
না।
তোমাকে দেব।
আমি খাবো না।
তুমি কিন্তু অকারণে জিদ করছো। আমার কোম্পানিতে 450 মতো লোক কাজ করে, সেখানে রুমি যোগ দিলে ক্ষতি কি?
হ্যাঁ, কিন্তু ওই 450 মানুষের মধ্যে কেউই ক্রিমিনাল নয়। কিন্তু রুমি, রুমি একটা ক্রিমিনাল।
আব্বু তো সব জেনে শুনেই রুমি ভাইকে চাকরিটা দিচ্ছে আপু।
এই খবরদার, তুই একটা কথা বলবি না। আব্বু সবকিছু করছে শুধু তোর জন্য।
আমি আবার কি করলাম?
তুই কি করেছিস তুই জানিস না? সেটাও কি আমাকে বলে দিতে হবে?
এই কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
এই মেঘ,
মেঘ, না খেয়ে যাস তারপর।
ওর কি হয়েছে? তোমার উপরে এরকম রেগে আছে কেন?
আজকে আমি আপুর সাথে ভার্সিটিতে না গিয়ে শশীদের বাড়িতে গিয়েছিলাম, বোধহয় এই জন্যই এমন রাগ করেছে।
তুমি একটু মাহমুদকে বলো মেঘের সাথে কথা বলতে। আমি আর দেরি করতে চাই না। মাহমুদ ফিরলেই আমি ওদের এঙ্গেজমেন্টটা সেরে ফেলতে চাই।
বাহ, এতক্ষণ একটা কাজের কথা বলেছিস। আসলেই মেয়েদের বিয়ের বয়স হয়ে গেলে কখন আর ঘরে বসে রাখতে হয় না।